সমিরুনকে ইচ্ছে মতো মেরে উচিত শিক্ষা দিয়ে পারুলকে বাঁচালো রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রুকু নিজের বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির সবাইকে নিয়ে রেস্টুরেন্টে আসে। এরপর ন্যাড়াগোয়ালের সবাই খুব খুশি হয়ে যায়। তখন গোপাল রুক্মিণীকে বলতে থাকে যে রুক্মিণী, তুমি এই যে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি মানে একসাথে এনে যে খাওয়ালে না, আজকে না তোমার এটা দেখে খুব খুশি হলাম। তুমি জানো তো এই লোকগুলো না অনেক খুশি হয়েছে। তখন রুকু বলতে থাকে, গোপাল আপনার মতো এত বড় মন নয় আমার, তারপরও আমি চেষ্টা করেছি, করতে পেরেছি, তার জন্য যদি খুশি হন তাতেই আমি খুশি। এরপর দেখা যাবে রুকুর বাবা রুকুর কাছে আসে, এসে তখন বলতে থাকে যে রুকু, তুই আজকাল যেই কাজটা করেছিস না, খুব ভালো কাজ করেছিস, জানিস তো এই যে ন্যাড়াগোয়াল আর কলকাতা এক করে দিয়েছিস, তার জন্য আমরা সবাই খুশি। তখন রুকুর মা এসে বলতে থাকে যে হ্যাঁ মা, আমরা খুশি হলে চলবে? যাদের জন্য মানে এত কিছু করলো আমার মেয়েটা, তারা কি খুশি হয়েছে? খুশির মূল্যটা দিবে ওকে? আর তখনই গোপালের মা অবাক হয়ে তাকিয়ে থাকে ওনার দিকে। আর তখনই রায়ানরা চলে আসে। এরপর সবাই মিলে ওদের দিকে তাকিয়ে থাকে। এরপর রায়ানরা রুকুদের দেখেও অবাক হয়ে যায়। আর তখন রায়ানদের দেখে রুকু বলতে থাকে যে রায়ান তোরা? আর তখন বলতে থাকে হ্যাঁ রে দিদি তোরা এখানে? রুকু বলতে থাকে হ্যাঁ আমি তো সবাইকে এখানে খেতে নিয়ে এসেছিলাম, তোরও তো আসার কথা ছিল, কিন্তু তুই তো আসলি না, যাক দেখা তো হয়ে গেল, তাহলে এবার আমাদেরকে যেতে হবে। তখন রায়ান বলতে থাকে কেন দিদি তুই যাবি কেন, এখানে আমরা পার্টি করব, তোরা থাক না, তোদের ভালো লাগবে। তখন গোপালের মা বলতে থাকে হ্যাঁ হ্যাঁ তোমরা ছোটরা থেকে যাও, আমরা বড়রা বরং যাচ্ছি। আর তখন রুকুর মা আর বাবা বলতে থাকে হ্যাঁ এই কথাটা ঠিক বলেছে যে তোমরা থাকো আমরা চলে যাই। এরপর মৈনাক বলতে থাকে যে দাদু আবার কিছু বলবে না তো? তখন রুকুর বাবা বলে না না, কারণ আজকে রুকু যেই কাজ করেছে তার জন্য বাবা খুব খুশি আছে, কিছু বলবে না, তোমরা থাকো আমরা যাচ্ছি। এরপর দেখা যাবে বৌমনি পারুলকে জড়িয়ে ধরে বলতে থাকে যে পারুল তোমাকে না আমরা খুব মিস করি, খুব, জানো তো। আর তখন বলে আজকে তোমার সাথে দেখা হয়ে গেল, অনেক ভালো লাগছে। আর তখনই রায়ানের কাকুমণি পারুলকে বলতে থাকে মাও না তোমার কথা অনেক বলে, ওকে মাঝে মধ্যে ফোন করো। তখন বলে ঠিক আছে কাকুমণি। এরপর সবাই মিলে চলে গেলেই বৌমনি পারুলকে বলতে থাকে চলো আজকে নিজের হাতে তোমাকে আমি সাজিয়ে দিব। এই বলে সবাই মিলে হোলির জন্য রেডি হয়ে যায়। সবাই মিলে রং খেলতে থাকে। ওদিকে শিরিন রায়ানকে রং দিবে বলে এগিয়ে আসতে থাকে। তখনই রায়ান রং ছিটিয়ে দিলে পারুলকে পুরো মাখিয়ে দেয়। এখন এই কাণ্ড দেখে শিরিন আর শিরিনের বন্ধুরা রেগে যায়। দেখা যাবে শিরিন নিজের গালে নিজেই ইচ্ছে করে চোখ মুখ ভরে রং দিতে থাকে। এরপর রায়ান ওরা সবাই মিলে নাচ করতে থাকে, রং খেলতে থাকে। তখনই দেখা যাবে পার্টি শুরু হয়ে যায়। পার্টির হোস্ট এসে বলতে থাকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, তো এখানে তোমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য কিছু স্পেশাল গেস্ট আসবে। তখন রায়ানরা বলতে থাকে স্পেশাল গেস্ট কারা? আর তখনই সেই হোস্ট বলতে থাকে আলোকপর্ণা দত্ত, তারপর আছে ফুলকি দাস, তারপর হচ্ছে রায়পর্ণা মুখার্জি। তখন ওদেরকে দেখে সবাই মিলে খুব খুশি হয়ে যায়। আর তখন আলোকপর্ণা আর ফুলকি সেখানে চলে আসে। পর্ণা বলতে থাকে যে পারুল তোমাকে না আমরা সবসময় দেখি, তোমার ফ্রেন্ডস আমরা, তোমাকে না কি যে ভালো লাগে, গোয়াল থেকে গিয়েও তুমি যে এত কিছু করতে পেরেছে, যে এত সাহস দেখে না আমরা খুব মুগ্ধ, আর তুমি এতটাই মেধাবী যে মাইন্সের মতো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেলে ভালো লাগে তোমাকে আমার দেখিয়ে তো। রায়ান বলতে থাকে, পর্ণাদি আপনাকেও কিন্তু আমার খুব ভালো লাগে, আপনি ব্র্যাকম্যানসে না পড়লে কি হবে, কিন্তু আপনাকে দেখে কিন্তু আমরা অনেকটাই উৎসাহ পাই। তখনই পর্ণা খুশি হয়ে যায়। পর্ণা তখন বলে, তোমাকে না আমার এক ভাইয়ের মতো লাগে জানো তো। টগর তখন বলতে থাকে, ফুলকিদি আপনাকে না আমরা খুব ভালোবাসি, জানেন তো কি মেধাবী আপনি, কি বুদ্ধি আপনার, খেলাই খেলেন না আপনি। আর তখন এই বললে ফুলকিও খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে হোস্ট বলতে থাকে যে এবার আমাদের গেস্টরা খেলা শুরু করবে। তখনই ফুলকি আর পর্ণার রায় স্টেজে উঠে যায় আর তখন বলতে থাকে যে এবার আমাদের কাপড় ডান্স হবে, আমাদের মধ্যে কাপল হচ্ছে গোপাল আর রুক্মিণী, এটা হলো প্রথম কাপল, আরেক কাপল হচ্ছে রায়ান আর পারুল। তোমরা সবাই স্টেজে চলে আসো। এই কথা শুনে শিরিন রেগে যায়। শিরিনের বন্ধুরা তখন বলতে থাকে, এটা কি হলো শিরিন, এদিকে তো দেখছি পারুল আর রায়ানকে এক করার চেষ্টা করছে, তারা তো আর জানেন না তোর আর রায়ানের এই রিলেশনশিপটা, এখনই গিয়ে আমি বলে আসছি। এই বলে দেখা যাবে রেশমিকা পর্ণার কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে, পর্ণা ম্যাম ওটা শিরিন হবে নয়, আসলে রায়ান একটা রিলেশনশিপে আছে। তখনই পর্ণা বলতে থাকে যে কি করব বলো, নামটা তো অ্যানাউন্সমেন্ট করে ফেলেছি, তাহলে সেটাই থাকবে। এরপর পারুল আর রায়ান এদিকে গোপাল আর রুকু স্টেজে উঠে যায়, তাদেরকে ওঠার জন্য অনুরোধ করে। আর তখনই দেখা যাবে ওরা বলতে থাকে আমরা আমাদের কাপলদের পেয়ে গেছি, এবার ওরা নাচ করবে। দেখা যাবে বাদু মিউজিকের লোকটাকে রং দেওয়ার জন্য দৌড়াতে থাকে। তখন এটা দেখে সবাই অবাক হয়ে যায়। এদিকে পর্ণারা বলতে থাকে যে মিউজিক ডিজে কোথায়? ডিজেকে ডাকলে দেখতে পায় যে ভাদু তার পিছনে ছুটছে আর রং দেওয়ার জন্য। তখনই দেখা যাবে ভাদুকে থামিয়ে মিউজিক স্টার্ট করলে রুকু আর পাল, এদিকে পারুল আর রায়ান নাচ করতে থাকে। শিরিনরা এই সমস্ত দেখে তো রেগে যায়। রেগে গিয়ে তখন বলতে থাকে, দাঁড়া, আলোক পর্ণার সাথে থাকতো না ঈশা, ওর সাথে গিয়ে আমি কথা বলবো। এই বলে দেখা যাবে ঈশাকে ফোন করে সবটা জানা। তখন ঈশা সবটা শুনে বলতে থাকে, এখানেও পর্ণা ঢুকে পড়েছে, সব কিছুতে পর্ণার বাড়াবাড়ি, কিছুতে পর্ণাকে ঢুকতেই হবে তাই না? আর তখন শিরিন বলতে থাকে, ঈশাকে বলতে থাকে যে আচ্ছা আপনি বলুন না যে এই সিচুয়েশনে আপনি কি করতেন? তখন বলে আমি আর কি করতাম, ওদের মাঝখানে ঢুকে পড়তাম আর তারপরে দেখা যাবে ওদের নাচটা একদম নষ্ট করে দিতাম, বুঝতে পেরেছো? ওদেরকে কাছাকাছি যেতে দেবে না, যাও ওদের মাঝখানে ঢুকে পড়ো। তখন ঈশা মাঝখানে ঢুকতে বললেই thank you জানায়। এরপর তখন যেতে থাকে ওদের কাছে। আর এদিকে রায়ান, পারুল, রুকু ওরা নাচ করতে থাকে। আর ঠিক তখন শিরিন ওদের মাঝখানে ঢোকার জন্য যেতে লাগলে পর্ণা দেখতে পায়। দেখতে পেয়ে তখন রায়কেও দেখায়। পর্ণা ওকে ল্যাং মেরে ফেলে দেয়। তখন শিরিন মাটিতে পড়ে যায়। শিরিন তো প্রচণ্ড ব্যথা পায়। শিরিনের বন্ধুরা এসে তখন ধরে থাকে, শিরিন তুই ঠিক আছিস? লেগেছে তাই না? তখন শিরিন বলে, হ্যাঁ লেগেছে। তো দেখা যাবে রায়ানদেরও ডান্স শেষ হয়ে যায় আর সবাই খুব প্রশংসা করতে থাকে। দেখা যাবে পারুল বলতে থাকে, আমি তো অমন নাচতেও পারি, পরেও আপনারা বললেন বলে আমি নেচে নিলাম, ট্রাই করলাম। তো এবার কিন্তু আপনাদের পারফরমেন্স দেখবো আমরা, আপনারা তো অনেক ভালো ডান্স করে। তখনই পর্ণা ফুলকি রায় খুব খুশি হয়ে যায়, ওরাও নাচ করতে থাকে। ঠিক তখনই দেখা যাবে সেখানে সমীরণের মামা সমীরণকে নিয়ে চলে আসে। আর তারপরে সমীরণ বলতে থাকে, মামা অনেক কষ্টে কিন্তু আমি জানতে পারছি যে পারুলরা এখানে আছে, এবার পারুলকে কিন্তু আমাকে শেষ করতেই হবে। পারুলের জন্য এভাবে মানে রং মেখে কিন্তু হোলিতে চলে এসেছি, এবার আমাকে কেউ আর আটকাতে পারবে না, কেউ না। তখন সমীরণের মায়ের কথা শুনে খুব খুশি হয়ে যায়। ওদিকে দেখা যাবে সবাই মিলে নাচ করতে থাকে, কিন্তু মৈনাক ঘোল খেতেই থাকে। তখনই বৌমনি এসে বলতে থাকে, মৈনাক তুমি আর কত ঘোল খাবে বলো তো, আর কেউ না, এবার তো বেশি নেশা হয়ে যাবে। কিন্তু মৈনাক কোনো কথাই শুনতে চায় না। তখন রায়ানকে ডাকতে থাকে বৌমনি। এরপর সেখানে সবাই চলে আসে আর রায়ান এসে বলতে থাকে, এই মেজদা কী করছিস, কি করছিস এগুলো? আর তখন বলে, থাম। এরপর মৈনাক দেখতে পায় দাদুকে, দাদুকে দেখে ভয় পেয়ে যায়। আর তখন ভয় পেয়ে রায়ানকে চেপে ধরে বলতে থাকে, দাদু দাদু আমি আর খাবো না, আমি খাবো না। আর তখন রায়ান বলে যে কি যে করে না। এরপর সবাই মিলে সেখান থেকে মৈনাককে নিয়ে যায়। ওদিকে দেখা যাবে রায়ান বসে পড়লে শিরিনও ঘোল খেয়ে পুরো মাথা লয়ে যায়। আর তখন শিরিন এসে বলতে থাকে যে এই রায়ান। আর তখন বলে, শিরিন তুইও? তখন বলে, হ্যাঁ কি করব, তুই পারুলের সাথে নাচবি সেটা আমি ইচ্ছে করে দেখবো নাকি? আমি তো সহ্য করতে পারি না, আমার কি খারাপ লাগে না? আর তখন রায়ান শিরিনকে জোর করে সেখান থেকে নিয়ে যায়। এদিকে পারুল সেটা দেখে খুব রাগ হয়। পারুল তখন বলতে থাকে, আমার সঙ্গে নাচ করবে, আমার সঙ্গে বিয়ে হয়েছে, অথচ যাবে ওই শিরিনকে নিয়ে, আমার কাছে আবার যাবি, আমি দেখবি কি মজা দেখাই। আর তখন বলে, বিপদে পড়লে তো সেই আমার কাছেই আসবি। দেখা যাবে পারুল সেই ঘোল খেতে থাকে আর সবার সঙ্গে নাচ করতে থাকে। এরপর পারুল রায়ানের কাছে যেতে লাগলে হঠাৎ করে সমীরণ সামনে আসে আর সমীরণকে রায়ান ভাবে পারুল। তখন বলতে থাকে, দাদুর লাতি তুই। তখন সমীরণ পারুলের হাত ধরে টানতে টানতে একটা হোটেল রুমে নিয়ে যায়। শিরিন ও রায়ানকে টানতে টানতে একটা রুমে নিয়ে যায়। রায়ান তখন বলতে থাকে, শিরিন তুই কি করছিস? শিরিন তখন বলতে থাকে, তোর কোনো কথা শুনবো না, কথা শুনবো না। এই বলে রায়ানের সাথে জোর জবরদস্তি করতে থাকে। রায়ান বলতে থাকে, দেখ শিরিন, এটা করবি না, এটা কিন্তু তুই করতে পারিস না, আমি কিন্তু তোকে খুব শ্রদ্ধা করি। তখন শিরিন বলতে থাকে, কেন তুই আমাকে রিফিউজ করছিস? তো সুন্দর, তুই আমাকে পারুলের জন্য রিফিউজ করছিস তাই তো? তখন রায়ান বলে, না। ওদিকে পারুলকে পাশের রুমে নিয়ে যায় সমীরণ। তখনই পারুল আস্তে আস্তে করে ঘোরটা কাটলেই দেখতে পায় যে সমীরণ, আর বলে, সমীরণ তুই? তখন সমীরণ বলে, হ্যাঁ তুই না পারুল আমাকে এরকম করতে বাধ্য করেছিস, তো আমি বিয়ে করতে চেয়েছিলাম, তোর এত দেমাক, তুই তো আমাকে চড় মার, তোকে আমি এর প্রতিশোধ নিব, আগে তোর সঙ্গে আমি ফুলশয্যা করার পর তোকে আমি মেরে ফেলবো বলে জোর জবরদস্তি করতে লাগল, হাতে কামড় দেয়। আর তখন সমীর বলতে থাকে, তো বড় সাহস। দেখা যাবে সমীর পারুলের গলায় পারুলের ওড়না দিয়ে পেঁচিয়ে ধরে আর ওকে মেরে ফেলতে চায়। আর তারপরে ওদিকে দেখা যাবে পারুল চিৎকার করতে থাকে রায়ান বলে, আর রায়ানের সাথেও জোর জবস্তি করতে থাকে সিরিন। তারপরে দেখা যাবে হঠাৎ করে পারুলের আওয়াজ পেয়ে অবাক হয়ে যায় রায়ান আর বলে, পারুল, পারুলের আওয়াজ না? আর তারপর রায়ান যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। আর এদিকে দেখা যায় পারুল তো বড় বড় চোখ করে তাক পারুলের খুব কষ্ট হতে থাকে, কারণ পারুলের গলায় ওড়না দিয়ে চেপে রেখেছে সমীরণ, মেরে ফেলবে বলে। আর ঠিক তখন রায়ান বলে ডাকতে থাকলে রায়ান হঠাৎ করে চলে আসে, এসে দরজাটা ভেঙে দেখতে পায় সমীরণ পারুলকে মারছে। তখন রায়ান রেগে যায়, রেগে গিয়ে সমীরণ বলে সমীরণকে ইচ্ছে মতো মারে। আর এদিকে পারুল হাঁপাতে থাকে আর বলতে থাকে, রায়ান, রায়ান তুই এসেছিস? সমীরণকে ইচ্ছে মতো মেরে নিজের কাছে টেনে নিল পারুলকে রায়ান। বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।